तेरी मेहरबानियां, तेरी कदरदानियां, तेरी मेहरबानियां, कुर्बान तुझ पे मेरी ये जिंदगानियां, तेरी मेहरबानियां। Welcome to Talk Jhal Misti with Ipshita. আমি ইপসিতা, এখানে নো গালাগালি, নো খিস্তি, অনলি মস্তি মস্তি মস্তি। আজকে তো বেশি মস্তি হবে। কেন? কারণ এখন আমরা 10,000-এর পরিবার, 10,000 প্লাস কাউন্টিং চলছে, ঠিক আছে? তো সবার আগে ভিডিও শুরুতে হাত জোর করে সবাইকে নতমস্তক হয়ে অনেক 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 ধন্যবাদ, যারা রেগে দেখছেন, যারা ভালোবেসে দেখছেন, সবাইকে, সবাইকে। কারণ যারা রেগে রেগে দেখেছেন তারাও যদি না দেখতেন বা রেগে দেখার জন্য সাবস্ক্রাইব না করে রাখতেন তাহলে হয়তো হতো না। ভিউয়ার্স, দর্শক, সেই ভিউয়ার্স বা দর্শক তারা রেগে রেগে দেখুক, তারা ভালোবেসে দেখুক, যেভাবেই দেখুক, আমাদেরকে দেখছে। তো অবশ্যই সব ভিউয়ার্সদেরকেই কিন্তু সম্মান জানাই। তো এই সম্মান কথাটা মাঝে মাঝে দেখবেন আমার ক্ষেত্রে শুনতে সম্মান হয়ে যায়, ঠিক আছে? হয়তো প্রথম যখন পড়েছিলাম বা দেখেছিলাম নয় ছিল, ভেবেছিলাম ন উচ্চারণ হবে, কিন্তু পরবর্তীকালে আস্তে আস্তে জানতে পারি, যখন আমরা যুক্ত অক্ষর শিখলাম তখন বুঝলাম যে সম প্লাস মান, সন্ধি করতে গিয়ে দেখলাম সম প্লাস মান is equal to সম্মান। তো সম্মান অবশ্যই সবাইকে দেবো, কিন্তু এইটা একটা খুব দামি জিনিস, সেটা অপচয় করবো না। যারা আমার কাছে এসে ভালোভাবে ক্রিটিসাইজ করে আমি তাদেরও কিন্তু ভালোভাবেই উত্তর দিই, কিন্তু যারা আসে শুধুমাত্র আমাকে নোংরা ভাষায় মানে একেবারে হার্ট করতে বা পোক করতে, তাদেরকে অবশ্যই তারা আমাকে যতটা সম্মান দিচ্ছে সমযুক্ত মান আমিও ঠিক ততটাই ফিরিয়ে দেবো। তো এখানে অপচয় করার কিছু নেই। আমি একজন ভারতীয়, মনে প্রাণে ভারতীয়। আমরা টুথপেস্ট একেবারেই ওয়েস্ট করি না, সেখানে সম্মানের মতো এত দামি জিনিস কি করে করবো? তো সেই জন্যই বলে রাখি, যদি কোনোদিনও মনে হয় যে আমাকে মনে হচ্ছে যে আমি কাউকে এমন কোনো উত্তর দিয়ে ফেলেছি যেটা আপনারা আশা করেন না, তারা এটা অন্তত মনে রাখবেন যে ইপসিতা কখনো এমন কোনো মানুষ যিনি কিনা সত্যিকারেরই কোনো কথা মন থেকে বলতে বা বুঝতে এসছেন তাকে অপমান করেনি, তাকে আজ কোনোদিনও কোনো মানুষকে আমি চল ফোট বলবো না। যারা আমাকে জঘন্যভাবে কমেন্ট করে তাদেরকেও অ্যাটলিস্ট তাদের কমেন্টটা সরিয়ে দেবো। যদি হ্যান্ডেল করতে পারি ভালো, নাহলে সরিয়ে দেবো। তো সম্মান সে যেই পাবে, যে দেবে, যেমন দেবে তেমনি পাবে। আমার ভাই এরকমই নিয়ম, মানে আমি মানুষটা এরকমই, মানে খানিকটা বলে না আয়নার মতো, আয়নায় তাকিয়ে আপনি যদি হাসেন দেখবেন আমিও হাসছি, আর আপনি যদি আমাকে মুখ ভেঙান ভেঙচান আমিও কিন্তু দেবো ভেঙচে। তো সেই জন্যই পরিষ্কার জানিয়ে রাখি, কখনো যাতে এটা মনে হয় না যে ও বাবা তোমার এখন 10K হয়ে গেছে বলে চটং চটং কথা হয়েছে, কোনোদিনও হবে না, যে মজা করলাম একটু। তো যাই হোক, চলে আসি এবার এখন কি নিয়ে ভিডিও হচ্ছে আর গানটাই বা কেন গাইলাম। হ্যাঁ, তো ভিডিওটা অবশ্যই হচ্ছে একটা যে ঐতিহাসিক মিটআপ, সেই মিটআপটা নিয়ে কে কে আছেন যারা খুবই ডিসঅ্যাপয়েন্টেড? অনেকেই আছে, আমি মনে হয় আমি অনেকগুলো লাইভ দেখছিলাম, সেই লাইভে অনেকের কমেন্ট আমি পড়েছি, তার মধ্যে প্রচুর আমার ভালোবাসার মানুষেরও আমি কমেন্ট দেখেছি, রান্না করতে করতে দেখছিলাম, খানিকটা অনেক সময় পার্টিসিপেট করেছি, অনেক সময় করতে পারিনি, তো সেখানে অনেকজনের আমি অসন্তোষ দেখেছি, ঠিক আছে। তো সেই সমস্ত নিয়ে আমার এই পুরো মিটআপটা নিয়ে আমার কি মনে হলো, কি দেখলাম, কি বুঝলাম, সেটাই আপনাদের সাথে শেয়ার করতে আসলাম। তো যাই হোক, ভিডিওর প্রথমে যে গানটা গাইলাম, সেই গানটা কেন গাইলাম, এইটা কোন সিনেমা জানেন? তেরি মেহেরবানিয়া, হ্যাঁ, একটা সিনেমা ছিল। তো এই সিনেমাটা দেখিয়েছিল একটা কুকুরের কাহিনী। সেই কুকুরের কাহিনী কি, সেই কুকুরের যে মালিক ছিল তাকে গুন্ডারা মানে ভিলেনরা ধোকা দিয়ে মেরে দিয়েছিল, সে তার বদলা নিয়েছিল, পুরো সবাইকে চুন চুনকে মেরেছিল। একজন ওয়াফাদার ডগের কাহিনী ছিল তেরি মেহেরবানিয়া সিনেমা থেকে। তো সেই জন্যই ওই যে ডগ আছে তার কত মেহেরবানি, তো সেই গানটাই আজকে এই ঘোড়ামুখী গাইবে। তার এই যারা যারা গেছিল, আজকে প্রথম দেখলাম যে শেরনি, দর্শকরা যার নাম শেরনি দিয়েছে, সে নিজেও বলেছে সে শেরনি, যেই জন্য কিনা তার যে পোষ্য তার নাম শেরু, সেই শেরনিকে দেখলাম যে হাজার একটা মানে ডগিদের, মানে ডগিরা প্রোটেক্ট করে রেখেছে শেরনিকে, ভাবতে পারেন? এমন শেরনি যে ডগদের প্রোটেকশনে ঘুরছে, তাও এরকম করে রয়েছে, করছে। দেখ ওর যে রিলস গুলো করেছে সেই রিলসে দেখবেন চোখে মুখে কিরকম ভয়, লিপসিং করছে তাও তাকিয়ে ফোনের দিকে নয়, ফোনের দিকে তাকাতে তাকিয়ে একবার এরকম, হ্যাঁ এরকম এইরকম করছে, বডি ল্যাঙ্গুয়েজ বলে দিচ্ছিল যে ও কোথাকার শের, মানে বাঘের ছাল পড়া কুকুরও একটা, বাঘের ছাল পড়া কুকুর, কুকুরও ঠিক নয়, কুকুর তো তাও লয়াল হয়, ও তো লয়ালও নয়, ঠিক আছে, ও মুখটা ঘোরা আর ভেতর থেকে পুরো নাগিন। তো যাই হোক, দেখলাম মিটআপে যেখানে যে এই যে বসে আছে, এই যে বসে আছে যে আমাদের ওয়াইটির সো কল্ড শেরনি, সে এমন মিটআপটা এমন জায়গায় রেখেছে, মিটআপটা এমন রকম মানে পরিণত হয়েছে, ওটা দক্ষিণেশ্বর মন্দির না আলিপুর জু বুঝতে পারছিলাম না, কারণ ওর চারপাশে তো পুরো এক একটা বিচিত্র বিচিত্র পশুতে ওকে ঘিরে রেখেছে। কুকুর তো ছিলই, তাছাড়াও কে ছিল, একদম সামনে বসিয়ে রেখেছে একটা, সেই মনে আছে বাহুবলীতে মাহিষ্মতিতে সেই একটা হাতি দেখিয়েছিল এরকম, মানে সেটা পাথরের ছিল, সেটা পাথরের ছিল, মানে ওটা হচ্ছে ওই হাতিটা হচ্ছে প্রোটেক্ট করতো যে কোনো বড় কোনো যদি জাহাজ চলে আসে, সে জাহাজের মাছ তুলেও ওই পায়ের তলায় এসে ভেঙে পড়ে যাবে। তার যে একটা পতাকা ছিল ভেঙে পড়ে গেছিল, ওই রকম পা দিয়ে দেবে দেবে আর কি, এরকম। তো ওই রকম একটা কে বসিয়ে রেখেছিল সামনে, তোরা কে আসবি, কে আসবি, তোকে চেপেই মেরে দেবো। তার উপর আবার সে আবার খাওয়ার সময় পাত পেড়ে খেয়ে আবার বলছে, এই দেখেছো দেখেছো, খেয়েছি খেয়েছি। হ্যাঁ, এত খাটনি করেছে এতক্ষণ, এই মানে শেরনিকে প্রোটেক্ট করে রেখেছিল হাতি নিজের বডি দিয়ে, তো হবেই তো। তো তার মধ্যে আরেকজন ছিল, কে বলুন তো? ওরে বাবা, সে হচ্ছে মানে এইরকম ধূর্ত শেয়াল দেখিনি। কার্যকলাপ ছিল তাতে তো শেয়াল, কেন বলুন তো? ধূর্ত, খানিকটা থালিকা বেঙ্গান বলা যায়। একবার এদিকে লুলু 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 করে ওইখানে মোয়ে মোয়ে মামি মোয়ে মোয়ে। তার সে কে? সে চুনা, চুনা পুরো ধূর্ত শিয়াল। আজকের এই মিটআপটা অ্যাকচুয়ালি চুনারই ছিল আমার যতদূর মনে হয়, কারণ চুনা যতক্ষণ না এসেছিল ততক্ষণ কিন্তু সবাই জিজ্ঞাসা করছিল চুনা কই, চুনা কই, চুনা কই। আর আমাদের এই শেরনি ফুস করে হাওয়া বার করে এইরকম করে বসেছিল। তাকে চারদিক দিয়ে এরকম ভাবে ঘিরে রেখেছিল কুকুরের দল, ওর ওই পোষা চারানা আটানা যে কুকুরগুলো ছিল, যারা কিনা নিজের চ্যানেল প্রমোট করতে গেছে। ওটা মিট আপ ছিল, কটা মানুষ ছিল যে ওখানে যারা দর্শক খুব কম, কয়েকজন বয়োজ্যেষ্ঠ মানুষ যারা ছিলেন তারা ছাড়া, তারা সত্যি, সেটা সত্যি একজন বয়োজ্যেষ্ঠ মানুষ, তাদের শারীরিক নানান রকম প্রবলেম থাকে, তা সেটা উপেক্ষা করেও যে এসছে, এটাও অনেক বড় ব্যাপার, এটা অনেক বড় ব্যাপার। তো তারা অবশ্যই দক্ষিণেশ্বর মন্দির মানে মন্দিরেও দর্শন হবে সেটা ভেবেও হয়তো খানিকটা এসছে। তো তাদের অবশ্যই তাদের স্পিরিটটাকে মানে একেবারে প্রণাম জানাই। কিন্তু বাদবাকি যারা নিজেদের চ্যানেলগুলো প্রমোট করার জন্য এসছিল, শুধুমাত্র এসেছে, প্রমোট করেছে আর ওদের প্রোটেক্ট করেছে, ওকে প্রোটেক্ট করেছে, কি করতে পেরেছে? একটা দাঁড়িয়ে ঠিকঠাক ভাবে মানে কথাও পর্যন্ত বলতে পারেনি, যা দেখলাম, যা আমি ওদেরই আমি লাইভগুলো দেখছিলাম, তাতে দেখছিলাম। তো আর এই এদের যে চারানা আটানা গুলো আছে, সেই চারানা আটানা ওর যে প্রোটেক্টার গুলো ছিল, তারা সব কি, তারা বলছে মানে এদের মিট আপটা কি হয়েছে বলুন তো, এরা নিজেরা সিনেমা তৈরি করেছে, যে সিনেমাটা তৈরি করেছে ডিরেক্টর, প্রডিউসার, অ্যাক্টর, অ্যাক্ট্রেস, কলা কুশলীরা সবাই নিজেরাই বলছে হিট হিট হিট, আমাদের সিনেমা পুরো হিট। মানে দর্শকদের জন্য কিচ্ছু ছাড়ছে না। দর্শকরা যে বলবে, বিচার করবে, তারা বলবে যে হ্যাঁ ঠিক কি ঠিক না, তোমার কতজন সাবস্ক্রাইবার, তার অনুযায়ী তোমার সাথে কতজন মিট করতে এসছে, কি কি ধরনের তোমাদের অ্যাক্টিভিটি হয়েছে, ওই এক কোনায় লুকিয়ে গর্তে ঢুকিয়ে থাকা ছাড়া এই সমস্ত কিছু যত মানে দর্শকদের কিছু বলতেই দেওয়া হচ্ছে না, ওরা নিজেরাই স্বঘোষিত বলে দিচ্ছে হিট হিট, আরে আমাদের সিনেমা পুরো হিট আছে ভাই, আমাদের পুরো সিনেমা হিট। আর এদের যে সবচেয়ে হাসি পেলে হচ্ছে এদের যে শেরনি, সে কিনা পুরো যখন খোলা ময়দানে ছিল তখন চুপ করেছিল, একদম একদম চুটি, একদম শুটিয়ে এরকম করেছিল, চুপ করেছিল। সার্কাস, ও তো সার্কাসেরও শেরনি নয়, সার্কাসেরও শেরনি নয়, ও চুপ করে বসেছিল। ওর গলা পাওয়া গেল কখন না, যখন কিনা ও ওই যেখানে মানে গাড়ির মধ্যে গিয়ে উঠলো, দেখলো গাড়ির মধ্যে উঠে গেছি, এবার আর আমাকে গাড়ি থেকে কেউ নামিয়ে মারধর দিতে পারবে না, তখন বলছে সব এসেছিল তো বউ বউ করতে এসেছিল, ভৌ বউ ভৌ বউ অ্যাকচুয়ালি ওদের দলের লোকই করেছে, ওদের দলের লোক করেছে। আর ভাই ওর বয়স, ও যেটা দাবি করে, এটা যদি 34 হয় তাহলে আমি এখনো 16 বছর, আমি তাহলে এখন প্লিজ দেখুন আমি 16 বছর। ওর যদি এটা 34th birthday হয় তাহলে আমি এখন 16 বছর, পরের বছরে, এখন না, এখন না, পরের বছরে 10ই জানুয়ারি আসলে আমি 16th birthday আমার পালন করব, ঠিক আছে? ঠিক আছে। তো যা দেখলাম আজকে মুখ, এটা নিয়ে একটা স্পেশাল ভিডিও আসবে, সেই ভিডিওটা আমি এখানে দিতে পারবো না। কেন বলুন তো? এখন দেখছেন কপিরাইটের কি ব্যাপার, তো সেরকম এই যে স্ট্রাইকের ব্যাপার আসছে, তো সেই জন্য একটা দারুণ ধামাকেদার ভিডিও আপনাদের জন্য আমি তৈরি করব, আর সেটা দেব আমার বং মামি পেজে, ঠিক আছে? বং মামি পেজে দেবো। যারা যারা বং মামি পেজ, ফেসবুক পেজ যারা ফলো করেন তারা ফলো করে নেবেন, না হলে যাবেন ফেসবুকে গিয়ে বং মামি লিখবেন, চলে আসবে, আমার চ্যানেলই আসবে, দেখলেই বুঝতে পারবেন। তো সোজা ওখানে যাবেন, গিয়ে ধামাকেদার একটা ভিডিও করব, সেটা দেখবেন। তো এই সো কল্ড ফেক শেরনি ও গাড়ির ভেতর থেকে বলছে নাকি বিশাল বিশাল হিট, আর ওর যে এই চারানা আটানাগুলো আছে, সেই চারানা আটানাগুলো যার প্রোটেক্টর এতক্ষণ ছিল, তারা তো ভেতরে মানে একে অপরের সাথেই সম্পর্কেই উল্টোপাল্টা কথা বলছিল। এই যে চুনা, চুনা বারবার করে গিয়ে ওর অপোনেন্টদের দলে বারবার করে ভিড়ে, নিজের তো ফেস ভ্যালু বাড়ানোর জন্য ভিড়ে যাচ্ছিল, আর ভিড়ে গিয়ে ওখানে তোদের সম্পর্কে অনেক কথা শুনেছি যে বলেছে, অনেক কথা ওদেরকে বলেছে। এই নিজের যার কমিউনিটিতে ওঠে, মানে এই ওর যে 1 টাকা, ওর যে মালকিন 1 টাকা, তার সম্পর্কে অনেক কিছু বলেছে। সবচেয়ে বড় মামি মোয়ে মোয়ে, মামি মোয়ে মোয়ে করেছে। তো তারপর হচ্ছে গিয়ে এই আর যখন ও ওখানে ছিল তখন পরিষ্কার ওদের এই লাইভে শুনতে পাচ্ছিলাম, এই যে যেই হাতিটাকে বসিয়েছিল সেই হাতিটা আর যে সবচেয়ে দূর থেকে এসছে যে সে আর ওই হাতি দুজনে মিলে চুনার সম্পর্কে আলোচনা করছিল, বলছিল যে কি বলতো, এই জন্য আমার একদম ভাল লাগে না এই চুনাকে, এই চুনাটা একদম জঘন্য, যাচ্ছে গিয়ে ওদের সাথে গায়ে পড়ে পড়ে কথা বলছে। আমি নিজে শুনেছি, আমি নিজে শুনেছি লাইভের মধ্যে বলেছে, যখন ওই যে খাবারের জায়গাটা যেখানে খেতে বসেছিল। তো এইবার আসি খাবারের জায়গাটা নিয়ে। তো ওই খাবারের জায়গাটা দেখেই তো বোঝা যাচ্ছে যে এদের মিট আপ কতটা সফল আর কতটা সফল নয়। যারা মিট আপে গেছিল সবাইকেই তো নিশ্চয়ই খাইয়েছে। তো ওখানে তো তিনটে না চারটে টেবিল সেখানে দেখছিলাম খাচ্ছিল, তো তিনটে চারটে, ওদের চারটে করে সিটিং অ্যারেঞ্জমেন্ট। আমি যদি ধরি যে চারজন, চারটে টেবিল, ঊর্ধ্বে ধরে নিলাম এক্সট্রা ধরে নিলাম পাঁচটা, চার পাঁচা 20 জন মানুষ। তার মধ্যে কে আছে? তার মধ্যে ও, ওর ভেড়ু, ওর যে যেটাকে এখন মানে নিয়ে নিয়ে সবসময় ঘুরছে লেজুর করে, সেও তো আর এক জিনিস, সে আর এক যন্তর, সেও নিজের জাওয়ানি বেচতে বসবে দুদিন পর, বেচছে, অলরেডি বেচছে। ওকে দেখে ভেবেছিলাম যে খুব ভদ্র তো, ও আরেক কাটি যন্ত্র ওপরে। ও তারপর যার কাছে ওর ওই পোষ্যটাকে রেখে আসে, সে যারা এসছে নিজেদের থোবড়া, ওর কথা অনুযায়ী থোবড়া থোবড়া দেখিয়ে করতে কি হবে, কি হচ্ছে, কি হবেটা কি? ওর জি হজুরি করাচ্ছে কে? নিজেদের কন্টেন্টের উপর ধ্যান দিলে মানুষ দেখবে বেশি, নালে যেই ভিডিওগুলোর মধ্যে ও থাকবে সেগুলোই দেখবে, বাকি আর কেউ দেখবে না, বাকি আর কেউ দেখবে না। তো এটাই হচ্ছে বক্তব্য। তো ওদের যে মিট আপটা কতটা সাকসেস সেটাও যখন খাচ্ছিল না, তাতেই বোঝা হয়ে গেছে, তাতেই বোঝা হয়ে গেছে। মেরে কেটে 15 জন মানুষ এসেছিল হয়তো, তার মধ্যে অর্ধেক ওদের ক্রিয়েটার আর অর্ধেক হচ্ছে তার ক্রিয়েটাররা সবাই তাদের স্বার্থে এসছে, কন্টেন্টের জন্য এসছে, নিজের ফেস ভ্যালু বাড়ানোর জন্য এসছে। ও ওদের চেয়ে তো সাবস্ক্রাইবার বেশি না, সেই জন্য। আর বাদ বাকি হাতে গুনে কয়েকজন, তবে হ্যাঁ কয়েকজন বয়োজ্যেষ্ঠ এসছে, সে ওই দুজন যদি হয়, দুজনই ও, দুজনকে ও ইনকাম করেছে, ওই দুজনকে ও কামিয়েছে। আর তাছাড়া সব স্বার্থে, সমস্ত স্বার্থে। খাবার জায়গাটা আমার সবচেয়ে বেশি মজা লাগছিল কি বলুন তো, যার লাইফটা সবসময় বেশি অন ছিল, মানে যে সবচেয়ে দূর থেকে এসছে, সে বারবার করে বলছিল কই গেল গো, কই গেল শুটকি দি, শুটকি দি কই গেল, শুটকি দি কই গেল, বারবার করে বলছে। কারণ ও তো জানে যে এই শুটকি কত বড় চালবাজ, ওদের হয়তো ওখানে বসিয়ে খেতে বসিয়ে ভেঙে যাবে, তারপর পয়সাটা ওদেরকেই দিতে হবে, দিতেই হবে। সেই জন্য বারবার বলছিল শুটকি দি কই গো, শুটকি দিকে তো দেখতে পাচ্ছি না, শুটকি দি কই গো, শুটকি দিকে তো দেখতে পাচ্ছি না। তারপর যখন শুটকিকে দেখলো, জানলো, তখন বাবা জান মে জান আয়া। তো এরা হচ্ছে এই লেভেলের, ভাবতে পারেন, এরা হচ্ছে এই রকম লেভেলেরই মানুষ সব, যে যারা যারা ওই শেরনিকে আর কি, শুটকি শেরনিকে প্রোটেক্ট করতে গেছিল। হাস্যকর, হাস্যকর মিট আপ এটা একটা। আর খাবারগুলো যেভাবে দেখাচ্ছিল আর খাচ্ছিল, সত্যি বিশ্বাস করুন মনে হচ্ছিল বাপের জন্মে খেতে পায়নি। অ্যাকচুয়ালি যে আর কি লোকের পেছন মেরে খাচ্ছে, তার পেছন মেরে কিরকম ভাবে খাওয়া যায় সেটা আজকে সুন্দর করে সবাই তাড়িয়ে তাড়িয়ে খেয়ে দেখালো যে তুই লোকের পেছন মেরে খাস, দেখ তোর পেছন আজকে আমরা মারি। যদিও পেছন আছে, কিছু আছে ওর কি পেছন না, ওর পেছন আছে না ওর সামনে আছে। দিয়েছিল ভগবান একটা ফুটো, তাও তাই না? তাই তো যাই হোক, এখানে এবার চলে আসি যারা গেছিল তাদের কথায়। যারা গেছিল তারা তারা বলেছে গেছে, তারাও তাদের মধ্যে আমি যতদূর জানি সঞ্জয় বলেছিল যে আমি আমার মিট আপটাও এই দিনই রাখছি, ও যদি যেখানে রাখছে আমিও সেখানে রাখছি। কতজন ওর সাথে দেখা করতে আসে দেখবো, কতজন আমার সাথে দেখা করতে আসবে দেখবো। আমি এরকম একটা ভিডিও দেখেছিলাম। তো তাহলে তো ওর ব্যাপারটা ঠিকই আছে। জানি না এদের এখানে যে কজন মানুষ দেখছিলাম তার চেয়ে বেশি কিন্তু ওদের ওখানে দেখছিলাম, মানে সঞ্জয়ের সাথে দেখা করতে এসেছে। যদি সঞ্জয়ের একটা মিট আপ হয়, অবশ্যই সঞ্জয়ও ওখানে সবাইকে খাওয়া দাওয়া করিয়েছে, তার মানে ওরও মিট আপ ছিল ওটা। তো সেখানে আমি যা দেখলাম যে সঞ্জয়ের হয়তো সাবস্ক্রাইবার সংখ্যা ওর চেয়ে কম হতে পারে, সেই অনুপাতে কিন্তু সঞ্জয়ের ওখানে লোক বেশি ছিল, লোক বেশি ছিল, ঠিক আছে। তো এবার ক্রিয়েটার দুপক্ষেই ছিল। যদি দেখতে বিচার করতে হয় তাহলে এই শেরনির পক্ষে, এই ফেক শেরনি, আমাদের সার্কাসের শেরনি দিকে ক্রিয়েটার বেশি আর দর্শক খুব কম, কিন্তু এদের এদিকে ক্রিয়েটার প্লাস দর্শক দুইজন কিন্তু একেবারে সমান সমান অনুপাতে ছিল। এবার রইল গিয়ে ওরা যে কথাগুলো বলে গেছিল, বলেছিল এর আগে যে এখানে গিয়ে বিশাল কিছু হবে হ্যানা ত্যানা। তো অ্যাকচুয়ালি দেখুন, পুরো এখানে ওরাও জানতো, আর আপনারা যারা এখানে থাকেন বা থাকেন না তারা জানেন না কতটা দক্ষিণেশ্বর মন্দিরের সম্পর্কে জানেন আমি জানি না, কিন্তু আমি প্রথম থেকেই এটা বুঝতেই পারছিলাম যে একটা পাবলিক প্লেস আলাদা জিনিস আর একটা মন্দির আলাদা জিনিস। আপনারা জানেন মন্দিরগুলোতে প্রোটেকশন এখন আরো বেশি। তার উপর এই 22শে জানুয়ারি অযোধ্যায় রাম মন্দিরের বিশাল বড় উদ্বোধন আছে, যেখানে আর কি রামলালার প্রাণ প্রতিষ্ঠা করা হবে। সেই সব মানে এরকম ধরনের যখন কোনো ঘটনা থাকে না, এরকম ধরনের যখন কোনো উৎসব আসে, সেক্ষেত্রে প্রত্যেকটা ধর্মীয় স্থানে, আমি এখানে হিন্দু বা মুসলিম বলছি না, বলছি ধর্মীয় স্থানে, প্রত্যেকটা ধর্মীয় স্থানে কিন্তু প্রোটেকশন আরো বেশি দিয়ে দেওয়া হয় যাতে কিনা এরকম ধরনের কোনো অপ্রীতিকর ঘটনা না ঘটে। তো সেই জন্য ওখানেও আটোসাটো ছিল বন্দোবস্ত, আপনারা সবাই দেখেছেন। সেখানে ওকে মানে ওর ওপর অ্যাটাক করা সম্ভব ছিল না। তবে হ্যাঁ, আমি যেটা চেয়েছিলাম সেটা অ্যাকচুয়ালি এটা করা উচিত ছিল যে ওকে গিয়ে প্রশ্ন করা উচিত ছিল। তো সেক্ষেত্রে আমি শুনেছি অনেকেই বলেছে যে প্রশ্ন অনেকে করেছে, ওরা ওখানে ওই ওর শেরনি ওর ভেড়াটাকে বসিয়ে দিয়েছে হাত জোর করে, ও নিয়েই গেছে ওকে, যে যদি মার আমার খেতে হয় ওটাকে সামনে বসিয়ে দেবো, ওর তলায় আমি লুকিয়ে যাবো, আমার চাপ আর সব ওর উপর পড়ুক। কারণ হ্যাঁ, টাকায় তো ও এনজয় করে, বেশি করে ইনফ্যাক্ট। এ তো তাও বসে বসে খাটের ওপর খাটে, খাটের মধ্যে বসে বসে ঘাবা বাবা বাবা করে খাটে, ওর তো সেটুকুও করতে হয় না, অথচ ভালোই এনজয় করছে। তাহলে মারটা তো ওর খাওয়া বেশি দরকার, বেশি খাওয়া দরকার, তো সেই জন্য ওইভাবে নিয়ে গেছিল, তো হাত জোর করতে দিয়ে দিয়েছে। তো ওর হাত জোর করাই কিন্তু এই ফেক শেরনির হাত জোর করা। ও ওর রিপ্রেজেন্টেটিভ, ও বলছে যে যা আমার এ যা করছে করছে, পাগলিকে আমি কিছু বলতে পারবো না, হাত জোর করছি, হাত জোর করছি, হাত জোর করছি, ক্ষমা করে দে, ক্ষমা ভাই সাহেব, ক্ষমা ক্ষমা ক্ষমা। তো বুঝতেই পারছেন এবার পুরো ব্যাপারটা, খেলটা। যে হাত জোর করে ক্ষমা চেয়ে নিয়েছে তার আর এখানে কি আছে? এখানে আর কোথায় সম্মান রইল, তাই না? কোথায় সম্মান রইল? সেখানে যারা যারা ওখানে গেছিল তাদের পক্ষে যেটুকু বেস্ট করা সম্ভব হয়েছে তারা করেছে। তবে হ্যাঁ, আমার একটা আপদ, মানে আমি ভাবছিলাম যে এই যে থালিকা বেঙ্গান চুনাটা বারবার লুটকে লুটকে এদিকে আসছিল, ওকে ওর সাথে কথা বলার সময় একটাই কথা বলা উচিত ছিল যে আগে বল মামি মোয়ে মোয়ে, ও মামি মোয়ে মোয়ে, ও মামি মোয়ে মোয়ে মোয়ে। তো এ সবচেয়ে বেশি ধুরন্ধর যদি কেউ থাকে সে এই চুনা, যে কিনা শত্রু মিত্র সবার ক্যামেরায় এসে শুধুমাত্র নিজের ফেস ভ্যালু তৈরি করেছে, শুধুমাত্র নিজের ফেস ভ্যালু তৈরি করেছে। এটা এই শেরনির কোনো মিট আপ ছিলই না, কোনো ছিলই না। ও ওখানে জাস্ট, তবে হ্যাঁ অনেক ভিক্ষা পেয়েছে শুনলাম, অনেক ভিক্ষা টিক্ষা পেয়েছে। ওই যে ট্রাঙ্কটা, আচ্ছা ওই ট্রাঙ্কটা কিনেছিল কি ভেবেছিল ওই যে মন্দিরা যে মিটআপে গিয়ে এত এত জিনিস পায় সেগুলো রাখবে কোথায়, সেই জন্যই ট্রাঙ্কটা কিনেছিল। ও মাত্র 4টে নাকি প্যাকেট, তো সেখানে তো যা খাইয়েছে তার তো সেখানেও খরচা হয়ে গেছে। তার এই যা এই যা ওই যে যেটারে সবার সামনে এখন বুঝি যে ওই যে দাঁড়পাল হিসাবে হাতি রাখে কেন রাখে, এই যে এরকম আসবি চেপে দেব, আসবি চেপে দেব। তো যাই হোক, দেখলাম আজকে এই হাসি পাচ্ছে আমার। তো দেখলাম মিট আপ, যা বলার আমার বললাম। তো এই ভিডিওটা এই অবধি রাখছি। যদি ভালো লাগে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করতে ভুলবেন না। যারা চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি তারা সাবস্ক্রাইব করে নেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এরপর আসছে একটা ধামাকেদার ভিডিও নিয়ে। তো me Ipsita signing off, love you all.